সম্পাদক মহাশয় এবং আমার গুণী শিক্ষক মহাশয় এবং আমার অন্যান্য গুণীজন ও সমবয়সী সকলের প্রতি যথাযথ স্থানে আমার শ্রদ্ধা, প্রণাম জানিয়ে আমি কিছু বলতে চাই। অনেকদিন আসতে পারিনি। আর পূর্বাভাস সত্যিই যেভাবে এগিয়ে চলেছে, বিভিন্ন বাধা বিঘ্নতার মধ্যে মাসে মাসে এই যে প্রোগ্রামটা, তাতে এর আয়ু যে অনেক দীর্ঘায়ু, এটা আমার বিশ্বাস একটা জন্মেছে। এবং এর জন্য সম্পাদক মণ্ডলী বা তার সহযোগীদের সত্যিই প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। তো আমি কিছু মানে আমার মনে একটা ভাবনা চিন্তা নানা রকম হয়, তো সেখান থেকে ছোট্ট কিছু বক্তব্য ধরে আমি একটা কবিতা এবং একটা গান করতে চাইছি। তো আমি যেটা বলতে চাইছি, একটা বড় ক্ষেত্র, সেই ক্ষেত্রের যে ক্ষমতার যারা শীর্ষে রয়েছে, তো শীর্ষে যারা রয়েছে তারা যে দিশাটা দেখাচ্ছে, তারা যে পথটা দেখাচ্ছে, সেই জায়গার ঠিক নিচু স্তরে দেখা যায় অনেক মানুষ যারা সমাজে হয়তো খুব খুব ছোট্ট জায়গায়, ছোট্ট ক্ষুদ্র পরিসরে অত্যন্ত নির্ভীক একটা সৎ স্বচ্ছ মানসিকতা নিয়ে তারা একটা স্বপ্ন দেখে। তো সেই স্বপ্নগুলো যেন তাদের মনে হয় যে সেই স্বপ্নের উপরে যে ছাতাটা যেন উড়ে যাচ্ছে। এই জায়গায় আমাদের অনেক সত্যিকারের কবি, শিল্পী, সাহিত্য, সংস্কৃতি সম্পন্ন খেটে খাওয়া মানুষ, তারা যেন দিশাহীন, তারা যেন পথটা পাচ্ছে না যে আমরা করছিটা কি, আমাদের রাজাই তো দিশাহীন, তাহলে আমরা কি করে প্রজা হয়ে কি করে আমরা দিশা পাবো? এইটা কিন্তু একটা সমাজের চিত্র হয়ে দাঁড়িয়েছে, এটা আমার মনে হয়েছে। তাহলে আমি আমার মতো মানুষ, আমি কি করে চলবো, আমি কি করে পথ দেখাবো, আমি নিজে কি করে পথ দেখবো, এই প্রশ্নটা কিন্তু আমার মধ্যে আছে। কিন্তু আমি তো হাঁটতে রাজি নই, কারণ পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী, তাকে কর দিয়ে বাঁচতে হয়, এটাই তার কৃত্রিমতা। কিন্তু সেই কৃত্রিমতাটাকে তো আমি মানতে রাজি নয়। আমি স্বাভাবিকভাবে প্রকৃতি চেতনায় নিজেকে গড়তে চাই। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্র যতই ক্ষুদ্র হোক, আমার মনে হয়েছে সেই ক্ষুদ্র জগতের আমি রাজা। আর সেই রাজা হয়ে আমার মধ্যেই বিচরণ করে কিন্তু অনেক মানুষ। আমি তাদেরকে যেভাবেই হোক, যতই আমার উপরে ছাতাটা না থাকুক, কিন্তু তাদেরকে যেভাবেই হোক ছলে বলে কৌশলে ন্যায় ও সত্যের পথে নিজেকে নিয়োজিত করব, আর সেটাই হবে আমার লক্ষ্য।
তাতে আমার ছাতাটা না থাকুক। এইভাবে ধৈর্য, সহ্য আর লক্ষ্য নিয়ে যদি এগিয়ে যাওয়া যায়, তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র জগতের ক্ষুদ্র ক্ষুদ্র আমরা রাজা, ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষেত্র, সেই ক্ষেত্রে অনেক মানুষ জড়িয়ে রয়েছে, তাদেরকে আমি অন্তত নিজে পথ দেখাতে পারবো, আমি নিজে পথটা পাবো, আমি নিজে সুন্দরভাবে নিজেকে মেলে ধরতে পারবো। অর্থাৎ নিজেকে প্রকাশ করা। মহাত্মা গান্ধীর একটা কথা আছে যে কাউকে চাদর পরাবার তোমার দরকার নাই, তোমার শীত লাগছে তুমি নিজে চাদর মুড়ি দাও। অর্থাৎ শীত বলতে কি, এই যে কণ্টকা মানে কাঁটায় ভর্তি একটা জগৎ তোমাকে পিষে মরতে চাইছে, কিন্তু তুমি চাদর মুড়ি দিয়ে তুমি নিজেকে ঠিক রাখো। এই জায়গাটা কিন্তু আজকে ভীষণভাবে সকলের মধ্যে একটা চিন্তার ব্যাপার চলে এসছে যে কিভাবে আমি নিজেকে ঠিক থাকবো। এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। কারণ রাজা তো দিশাহীন, তার কাছে কিছু বলতে গেলে তো আমার কিছু থাকবে না, তার মধ্য থেকেই আমাকে লড়ে যেতে হবে। আর সেটাই।